স্তব গদগদ বাণী দেখিতে দেখিতে কোন ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলল, শুনো তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সোয়া সেরে, সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া মন্ডা সুম গুয়াকার পান সওয়া পান, সওয়া সের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে যায় সন্তুষ্ট হই আমি সত্যবীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা কর শাস্ত্রের বিধানে। সত্যবীর বলি সবে মাথে হাত দিবে, নারায়ণ বলিবে করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান। এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী সব শুনিয়া সব হয়ে আনন্দিত। পূজা হেতু আয়োজন করে বিধিমতো, ভক্তি ভারে পুজো দিল নারায়ণ পদ।
কমাট খোলা একটা, কমাট খোলা একটা।
প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ, কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল।
জামাটা পরো, প্যান্টটা পরো। বাড়ির মালিকের তুমি চাইছো না?
ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল, ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত।
না রে গুবরে, এই তুমি প্যান্টটা জামাটা পরো, তোমার হাসি তো।
কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত।
হ্যাঁ, প্যান্টটা পরো।
সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সরঙ্গ সাধু একজন কাঠুরের সংকট দেখিয়া ইষ্টমন জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল।
গুজিটা কোথায় নিয়ে এসেছ? গুজিটা দিয়েছো?
শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল।
কি সুন্দর গুছিয়ে দেখেছো।
সাধু বলে, অপ্রচুর নাই অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা ওঠে।